আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে কলমির কি কি স্মার্ট ওয়াচ বর্তমান আপনাদের TechDen শোরুমে আছে এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিবেন। তো এই ভিডিওতে আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে বলে দিব। তো সবার প্রথমে আমরা যদি দেখি colmi P twenty eight plus, এটার চারটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, তারপর একটা গোল্ডেন কালার, একটা পিঙ্ক কালার এবং একটা silver colour. Colmi P twenty eight plus, এটার বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, হার্ট রেট, ব্লাড অক্সিজেন আছে, ব্লাড প্রেশার আছে। তাছাড়া সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলেন সব কিছু কিন্তু স্ক্রিনের উপরে শো করবে। আর এইটা কিন্তু অনেক আগের মডেল, তো কিছুদিন আগেই আমাদের কাছে এই ওয়াচটি আবার চলে এসেছে। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। আর আপনাদের যেই স্মার্ট ওয়াচটি বেশি পছন্দ হবে ফুল একটা রিভিউ দেখে অবশ্যই ক্রয় করে নেবেন। তারপরে এই পাশে যদি আমরা দেখি colmi P seventy one, এই যেটা, এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরও একটি কালার হয় গোল্ডেন কালার। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, তবে এটার ডিসপ্লে সাইজটা একটু বড় আছে, খুবই খুবই চমৎকার একটি ওয়াচ। তারপরে আমরা দেখব সি একষট্টি যেটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটার কিন্তু একটাই কালার আছে বর্তমান আমাদের কাছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের, আর স্ট্র্যাপটা হচ্ছে পিঙ্ক কালারের। আর এই পাশে স্পিকার আছে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, heart rate, blood pressure, blood oxygen আছে। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে colmi পি এইটটি ওয়ান, এটার তিনটা কালার আছে, একটা সিলভার কালার, একটা হচ্ছে ব্লু কালার, আরও একটি হচ্ছে ব্ল্যাক কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। আর এটাও কিন্তু খুবই চমৎকার একটি ওয়াচ, কম প্রাইসের মধ্যে ভালো ওয়াচ। এটা ক্রয় করলেও ফুল একটা রিভিউ দেখে আপনারা ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব colmi ভি সেভেন্টি থ্রি, এই যে এইটা ভি সেভেন্টি থ্রির কালার হয় তিনটা কালার, সবগুলোই কালার আছে আমাদের কাছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। কম প্রাইসের মধ্যে AMOLED plus always on display, খুবই খুবই ভালো। এই বাম পাশে কিন্তু স্পিকার আছে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন। দুই পাশে দুইটা বাটন আছে, একটা হচ্ছে হোম বাটন আর একটা স্পোর্টস মোড। এটাও কিন্তু খুবই চমৎকার একটি watch, colmi V seventy three, বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। তারপরে যেটা দেখবো colmi ভি সেভেন্টি টু, এই যে এটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এটাও কিন্তু ভালো আছে। অবশ্যই যেই ওয়াচটি আপনার বেশি পছন্দ হবে ফুল একটা রিভিউ দেখে আপনারা ক্রয় করে নেবেন। তারপরে আমরা দেখব colmi I thirty, এই যেটা, এটা AMOLED plus always on display, এই যে এখানে স্পিকার আছে, heart rate, blood pressure, blood oxygen আছে, সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তারপরে আমরা যদি দেখি colmi পি সেভেন্টি সিক্স, এই যে এটা স্পোর্টি লুকের, বর্তমান প্রাইস হচ্ছে সাতাশশো টাকা। যারা একটু রাগের ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ওয়াচটি নিতে পারবেন, এটাও কিন্তু খুবই ভালো আছে। এগুলা দিয়ে হচ্ছে কথা বলা যায়। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম থাকলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো এই ছিল কলমির ছোট্ট একটি আপডেট প্রাইস। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।